আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেবের পক্ষ থেকে 31টি বিশেষ প্রশ্ন পাঠানো হয়েছে। তিনি সেগুলির উত্তর জানতে চেয়েছেন আল Quran থেকে। ওনার পাঠানো প্রশ্ন নম্বর 30, 4 নম্বর সূরা আন-নিসা এর 150, 151, 152 এই আয়াতগুলি থেকে জানা যায় আল্লাহ এবং রাসূলের দিকে ডাকা হয়েছে। বিস্তারিত একটু বুঝিয়ে বলুন, Quran এর দৃষ্টিতে আসল তথ্য কি? আসুন আমরা একটু জানি। 4 নম্বর সূরা আন-নিসা এর 150, 151, 152 এই তিনটি আয়াত থেকে আমরা জানব। আল্লাহ বলছেন, নিশ্চয় যারা আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণকে অমান্য করে, আর যদি চায় যে আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের শিক্ষার মধ্যে পার্থক্য হোক, আর যদি বলে কাউকে আমরা মেনে চলব আর কাউকে আমরা অমান্য করব, আর এর দুইয়ের মাঝখানে কোনো পথ বের করে নিতে চায়, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই তো সেই দল যারা সত্যই কাফের। আর আমি কাফেরদের জন্যই তো চরম অপমানজনক আযাব তৈরি করে রেখেছি। যারা আল্লাহ আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের উপর ঈমান আনে আর তাদের ব্যাপারে কারোর মধ্যে কোনো রকম পার্থক্য করে না, এদেরকেই তো আমি শীঘ্রই এদের প্রাপ্য পারিশ্রমিক দান করব। আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। তো এই আয়াতগুলি থেকে আমরা জানলাম আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলদের দিকে ডাকার অর্থ হচ্ছে এই Quran এর দিকে ডাকা। রবের বিশেষ বার্তাবাহক রাসূলের কাজ কি? Quran এর দিকে ডাকা। আর এটি আমরা জানতে পারি 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত থেকে। সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তুমি সেই জিনিসের তাবলিগ করো যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি তা না করতে পারো তাহলে তোমার রবের রিসালাতকে তুমি পৌঁছে দিতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, অবশ্যই আল্লাহ তোমাকে প্রত্যেকটি মানুষ থেকে হেফাজতে রাখবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আয়াত গোপনকারী কাফের কওম থেকে আল্লাহ বলছেন এই আয়াত গোপনকারী কাফের সমাজকে আল্লাহ হিদায়াত করেন না, আর এদের সকলের থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজতে রাখবেন। তো আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের দিকে যখন আপনি দাওয়াত দিবেন তখন শুধু লিখিত আল কিতাবের দিকে, আর সেটি হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই লিখিত গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদেরকে কি করে? গাইড করে। আর 4 নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর 80 থেকে আমরা জানবো মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে বিশেষ বার্তাবাহক রাসূলের ইতাআত করলো সে আল্লাহ তাআলার ইতাআত করলো। তো মূলত এই আল কিতাবের অনুসরণই হচ্ছে আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের এবং বিশেষ খবরদাতা নবীর এবং আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তির অনুসরণ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের বিধান সঠিকভাবে বুঝতে পারি।